আমি আজ এসেছি বরিশাল মঠবাড়িয়া। এখন বর্তমানে বাসে এই জায়গাটা পর্যন্ত আসছি। এই যে দেখা যায় স্টিল বডিটা আসছে। মঠবাড়ি হয়ে এখন আমি যাব পিরোজপুর দেলোয়ার হোসেন সাঈদীর কবর জিয়ারত করার উদ্দেশ্যে। এখন পিরোজপুর এবং মঠবাড়িয়ার মধ্যবর্তী স্থানে বিশাল একটি নদী পারাপার, সেখানে স্টিল বডি দিয়ে বাস, ট্রাক যাবতীয় যানবাহন এবং মানুষসহ সবাই এই নদীটা পার হইতে হয়। পার হইতে হয়। এই নদীটা অনেকটাই দীর্ঘ প্রস্থ। এই নদীটা এই বোট দিয়ে পার হইতে আপনার 40 মিনিট, 20 মিনিট আইতে লাগে আর যাইতে লাগে 20 মিনিট। তাহলে এখানে মোট 40 মিনিট এবং টোটাল টাইম হলো গিয়ে 40 মিনিটে, মানে এপার থেকে হেপারে যাইতে পারে ওই গাড়িগুলা ওঠার পর। এখন আমি বাস থেকে নেমে এসেছি আপনাদেরকে এই ভিডিওটা দেখানোর জন্য। এখন হেপার থেকে এপারে আসছে, আমি দাঁড়িয়ে ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। আমি বাস থেকে নেমে পড়েছি। এখন এই স্টিল বডি থেকে, বোট থেকে গাড়িগুলা উঠতেছে। এই গাড়িগুলা ওঠার পর আমাদের গাড়ি উঠবে, তারপরে আমরা হেপারে চলে যাব। বরিশাল হলো গিয়ে নদীমাতৃক দেশ বলা হয় বরিশালকে। অনেক জায়গায় আমি এই যে সফর করেছি, আরও এভাবে বড় বড় বোট দেখছি এবং নদী পার হয়েছি। এই বোটের মধ্যে হোটেল সহ বাথরুম যা আছে সবই হয়, কারণ এখানে অনেক দূর দূরান্ত থেকে আসে, যেমন পাথরঘাটা থেকে আইসা এই বোটের মধ্যে বিরতি দেয় মানুষদেরকে, প্রস্রাব, হ্যাঁ, পায়খানা এবং নাস্তা যা করণ লাগে সবাই করে। এখন এই যে নদীটা, সেই নদীটা থেকে পিরোজপুর যাইতে 12 কিলোমিটার দূরত্ব। তারপরে আমি আল্লামা সর্বশ্রেষ্ঠ আলেমে দ্বীন হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কবরে চলে যাব। আমি সেই কবরটা, দেলোয়ার হোসেন সাঈদীর কবরটা জিয়ারত করেই আমি ভিডিও করে আপনাদেরকে অন্য একটা ভিডিও দেখবেন, ওনার কবর এবং ওনার প্রতিষ্ঠান সবগুলাই দেখতে পারবেন। সে পর্যন্ত অপেক্ষা করবেন। আর যারা আমার এই ভিডিও দেখতেছেন, সবাই আমার ভিডিওগুলা সাপোর্ট করবেন এবং ইউটিউবে যারা দেখবেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে যারা দেখবেন ফলো দিবেন। এখন দেখেন গাড়িগুলা নেমে শেষ। এখন মঠবাড়িয়ার এলাকা থেকে যে গাড়িগুলো আসছে, সেই গাড়িগুলা এই বোটের মধ্যে উঠতেছে। এই যে নৌকা দাঁড়িয়ে রয়েছে, এখন নৌকা উঠবে, তারপরে আমরা এপারে চলে যাব। এখানে সরকার এখানে ব্রিজ দিতে পারে, কিন্তু কেন যে দেয় না তা জানি না সঠিকটা। তারপরেও বলতেছি, এখানে ব্রিজ, এখানে যারা এমপি এবং চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, যারা ওই আইনের সরকারি লোক আছে, সবাই চেষ্টা করবেন এই ব্রিজটা দেওয়ার জন্য, কারণ মানুষের খুবই যাতায়াত করতে সমস্যা হয়, যাতে মানুষ একটু শান্তি অনুভব করতে পারে, সেই জন্য বাংলাদেশ সরকারকে আমি বলতেছি, এই ব্রিজটা যত তাড়াতাড়ি সম্ভব করে দেবেন। আজ আমি আর বেশি বলবো না, আমার।